আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি যে বিষয়টি তোমাদের সবার কাজে লাগবে। ওকে, এটি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এ তোমাকে যেটি উপস্থাপন করে দেখাতে হবে ইংরেজি ক্লাসগুলোতে, সেই নমুনা আমি দিব। এখানে মজার বিষয় হচ্ছে মৌখিক উপস্থাপনার নমুনা আমি দিয়ে রেখেছি 12টি। তোমাদের এই 12টি থেকে যার যেটা ইজি লাগে সেটা নিতে পারো। আবার চাইলে এই 12টি থেকে তুমি মিশ্রণ করে করে যে লাইন যেখানকার ইজি বা ভালো লাগে সেটা নিয়েও তুমি সুন্দর করে বানাতে পারো। প্রিয় শিক্ষার্থী, মনে রাখবে তোমার উপস্থাপনটাই কিন্তু তোমাকে ভালো মার্কস পেতে সাহায্য করবে। তুমি যত ভালো উপস্থাপন করবে, যত ভালো ফিডব্যাক দিতে পারবে, তত ভালো মার্কস তুমি কিন্তু ক্যারি করতে পারবে। আজকে উপস্থাপন দিচ্ছি, আমি আগামী ক্লাসে তোমাদেরকে কিভাবে ফিডব্যাক দিতে হয় সেই ফিডব্যাকের নমুনাও দিয়ে দিব 10 থেকে 12টি। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, আমি 3 জুলাইয়ের পূর্বে প্রতিটি বইয়ের শর্ট সাজেশন দিব এবং সেই শর্ট সাজেশনগুলো হবে উত্তর সহ, এবং সেখানে দেখাবো তোমরা কিভাবে সেগুলো ক্লাসে উপস্থাপন করবে, কিভাবে লিখলে ভালো মার্কস পাবে। প্রিয় শিক্ষার্থী, এবারে চলে যাচ্ছি মূল পর্বে। তবে হ্যাঁ, তোমরা এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো, সেই সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে ফেলো এবং কমেন্ট সেকশনে লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, দেখো নাম্বার 1 টেকনিক আমার, যেটি এই নাম্বার 1 টেকনিকটি বলার আগে, হ্যাঁ, বা শুরু করার আগে বা তোমরা স্ক্রিনশট করে নেওয়ার আগে একটু বলে রাখি, তোমরা কিন্তু এটা যখন উপস্থাপন করবে এই উপস্থাপন কৌশলটা কিন্তু ইম্পর্টেন্ট। অর্থাৎ কখন কোনটা কোন স্টাইলে বলবে, হ্যাঁ, মুখের ভঙ্গিটা কেমন হবে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি তার জন্য আমার কয়েকটা স্টুডেন্টকে দিয়ে অলরেডি ভিডিও করে রেখেছি, যেগুলো আমি ওয়ান বাই ওয়ান আপলোড করবো, সেগুলো তোমরা দেখবে, তাতে করে বুঝতে পারবে যে কিভাবে তোমাদের উপস্থাপন করতে হবে। দেখো, প্রথমেই তুমি বলবে গুড মর্নিং এভরিবডি, আসসালামু আলাইকুম, I hope you are all well. My name is, তোমার নামটা এখানে বলে দিবে, and I am in class 9, roll number 1. First, I would like to thank my teacher for giving me the opportunity to speak about this work. এখানে কিন্তু আমি আজকে 1 নম্বর যেটা দিচ্ছি, এরপর 2 নম্বরটা আলাদা হবে। তোমাদের কিন্তু সবারই ভিন্ন ভিন্ন হবে। তোমরা যারা একই স্কুল থেকে আমাকে দেখছো, তোমরা আলোচনা করে নিবে কে কোনটা বলবে, সবাই একই রকম বলবে না, তাহলে কিন্তু মার্কসটা ভালো আসবে না। Before starting my presentation, I would also like to thank my partner, Abida. তোমার এখানে বন্ধুর নামটা তুমি এখানে বলবে। এখন যদি পার্টনার অনেকগুলো থাকে তাহলে এখানে বলবে পার্টনার্স, তারপর নামগুলো ওয়ান বাই ওয়ান বলবে, who helped me a lot in making this task easier. Now I am going to present my work. এরপরে তোমার তোমার কাজটাকে উপস্থাপন করবে, মানে যা লিখেছো সেগুলো দেখে দেখে পাঠ করবে, করার পরে শেষের দিকে গিয়ে সুন্দর করে স্টাইল করে বলবে that's all about it, thank you all, আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থী, এবার দেখবো আমরা নাম্বার 2। এটা কিন্তু আমার একদমই ভিন্ন, নাম্বার 1 থেকে 12 যা আছে সবগুলো ভিন্ন ভিন্ন ভিন্ন। ওকে, দেখো, গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম, I hope you are all doing well. My name is Abida and I am in class 9, roll number 1. এখানে তোমাদের নামগুলো তুমি চাইলে ভিন্ন ভিন্ন, তোমাদের যেটা নাম ওটা তো দিবেই, আর রোল নাম্বারটা অবশ্যই রাইট দিবে, তাই না? I would like to start by thanking my teacher. দেখো আগেরটা থেকে একটু ভিন্ন রয়েছে, for allowing me to speak about this work.
Before I begin, হ্যাঁ, I also want to thank my partner Subarna who greatly assisted me in completing this work. Okay, প্রিয় শিক্ষার্থী দেখো এখানে কিন্তু প্রতিটি ভিন্ন ভিন্ন রয়েছে। ওকে, সবশেষে এরপরে কি বলবে এটা বলা শেষ হয়ে গেলে সুন্দর করে বলবে now I will present my work. Okay, that's the end of it, good bye and be well. Okay, দেখো এখানে এই মাঝে তুমি কি করবে, এর মাঝে যখন বলছো now I will present my work, এখানে তুমি তোমার কাজটা উপস্থাপন করে দেখাবে। এবার দেখো number 3, good morning everyone, আসসালামু আলাইকুম, I hope you are all in good health. দেখো একদম ভিন্ন কিন্তু, তাই না? I am Rina, তোমার নাম বলবো, a class 9 student with roll number 12. First and foremost, I want to express my gratitude to my teacher for giving me the chance to talk about this task. Okay, I also want to acknowledge my partner Ahmed, তোমার এখানে পার্টনারের নামটা তুমি বলবে, ফর his invaluable help. আচ্ছা, এখানে হিজ আর হারের ব্যাপারটা দেখো, তোমার বন্ধু যদি মেয়ে হয় তাহলে এখানে হার বলবে। ওকে, আচ্ছা, now I will share my work with you. তারপরে তোমার কাজটা তুমি এখানে উপস্থাপন করে ফেলবে দেখে দেখে, তারপর সবশেষে লিখবে that's all about it, thank you all, আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থীরা দেখবো আমার 4 নাম্বারটি। গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম, I hope you are all well today. আমি আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো। My name is Anika Rahman from class 9, roll number 7। তোমরা এগুলো তোমাদের মতো করে নিয়ে নিবে। I would like to thank my teacher, আমি আমার টিচারকে ধন্যবাদ জানাতে চাই for this opportunity to present, আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। Special thanks to my partner, special thanks জানাতে চাই আমার পার্টনারকে হোসাইন, তোমার বন্ধুর নাম এখানে বলবে, who made this task much easier for me. দেখো আমার কিন্তু প্রতিটি কিন্তু ভিন্ন ভিন্ন। ওকে, সো তোমরা এখান থেকে যা যে লাইনটি প্রয়োজন হয় বা পছন্দ হয় সেই লাইনগুলো নিয়ে সুন্দর করে একটা ইউনিক সাজায় ফেলবে। Okay, now let me present my work. কাজটা প্রেজেন্ট করার পরে তুমি বলো that's the end of it, thanks for listening, good bye, take care. এইবার দেখো number 5, good morning everyone, আসসালামু আলাইকুম, I hope you are all well. I am Nasiruddin, তোমার নামটা বলবে, a student of class 9, roll number 3। I want to thank my teacher for allowing me to speak today. আমি আমার টিচারকে ধন্যবাদ জানাতে চাই আজকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। I also want to express my gratitude to my partner. আমি কৃতজ্ঞতা স্বীকার করতে চাই বা প্রকাশ করতে চাই আমার পার্টনারের প্রতি। তোমার পার্টনারের নামটা এখানে বলবে Farhana, for her great support. এখানে ছেলে হলে হিজ বলে দিবে। ওকে, এখানে কি বলে দিবে? His. Now I am going to present my work. এরপরে তোমার যে কাজটি তোমরা করেছো সেটা সুন্দর করে দেখে দেখে উপস্থাপন করবে। That's the end of it, এটাই আমার শেষ নাকি? Thanks for listening, হ্যাঁ, good bye and take care. Number 7 দেখো, গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম, I hope you are all having a good day.
10 টাকা ছিল।
I am Ayesha Begum, এখানে তোমার নামটাই বলবে, from class 9, roll number 9। First I want to thank my teacher for this opportunity to share my work. দেখো আমার কিন্তু প্রতিটি ভিন্ন ভিন্ন, তোমার যা যেটা পছন্দ হয় তোমরা সেটা নিয়ে নিবে। Okay, I also wish to thank my partner, আমি আশা করছি আমার বন্ধুকেও ধন্যবাদ জানানোর জন্য, তার নাম হলো Jamal, for his assistance, তার সহযোগিতার জন্য। Now I will present my work, তারপর এখানে তোমার কাজটা উপস্থাপন করবে, তারপর শেষে গিয়ে বলবে that's the conclusion, thanks so much, good bye and stay safe. Okay, এবার দেখবো আমরা number 8। Good morning everyone, আসসালামু আলাইকুম, I hope you are all well today. My name is, তোমার নাম বলবা, ক্লাস 9 স্টুডেন্ট, আচ্ছা উইথ রোল নাম্বার 10, তোমার রোল নাম্বার তুমি বসাই দিবা। I would like to begin by thanking my teacher for this chance to present. Okay, special thanks to my partner, পার্টনারের নামটা বলবে, who help me a lot. Okay, now I am going to present my work. That's it from me, thanks for listening, good bye and take care. এগুলো তোমরা সুন্দর করে বলবে কিন্তু, হ্যাঁ, যখন এগুলো বলবে অনেক ভাবভঙ্গি নিয়ে, যখন যার যার সঙ্গে কথা বলবো, টিচারের সঙ্গে যখন কথা বলবো না, টিচারকে thank you জানাবো তখন টিচারের দিকে তাকিয়ে, ওকে, যখন তোমার বন্ধুকে তুমি thank you জানাবো তখন তোমার বন্ধুর দিকে তাকিয়ে। ওকে, আমি তোমাদের জন্য অলরেডি আপলোড করেছি দুই একটি, আমি আরও আপলোড করব তোমাদের জন্য, হ্যাঁ, তোমরা সেগুলো দেখে বুঝতে পারবে। এবং তোমাদেরকে বলে রাখি, এগুলো কিন্তু দেখতে অনেক ইজি, হ্যাঁ, দেখতে অনেক ইজি, কিন্তু এগুলো তুমি যতক্ষণ না বারবার প্র্যাকটিস করবে, 10 12 15 20 বার প্র্যাকটিস করবে, ততক্ষণ পর্যন্ত তুমি কিন্তু এটা উপস্থাপন করতে পারবে না। সো তোমাকে এটা বারবার উপস্থাপন করতে হবে, বাড়িতে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তুমি বারবার উপস্থাপন করবে, এরপর ছোট ভাইদের সামনে, তারপরে বাড়ির পরিবার সদস্যদের সামনে, এরপরে ধীরে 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 প্র্যাকটিস হয়ে গেলে তুমি এটা ক্লাসে সুন্দর করে উপস্থাপন করতে পারবে। নাম্বার 9 দেখো, গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম, I hope you are all well today, sorry, I hope you are all doing well. I am Sharmin Akhtar from class 9, roll number 8. First, I would like to thank my teacher. এই সময় টিচারের দিকে তাকাবা, for this opportunity to speak, সঙ্গে একটা সুন্দর হাসি থাকবেই, তাই না? I also want to thank my partner Karim for his help. Now let me present my work. এরপরে ড্যাশ ড্যাশ থাকবে, তাই না রে? তো এরপর কি বলবো, that's it from me, thanks for listening, একদম শেষে good bye and take care, একদম হাত নাড়িয়ে গুড বাই টেক কেয়ার বলে চলে যাবে। ওকে, নাম্বার 10 দেখো, গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তুমি এখানে গুড মর্নিং এর জায়গায় তোমার যদি পরীক্ষা একদম লাঞ্চ আওয়ারের পরে হয়ে যায়, তুমি গুড আফটারনুন বলতে পারো। হ্যাঁ, I hope you are all in good health. My name is, তোমার নামটা এখানে বলবা, student of class 9, roll number 4, তোমার রোল নাম্বার বসিয়ে দিবা। I would like to thank my teacher for giving me this chance to present. Special thank you to my partner, পার্টনারের নাম বলবো, ফর হার সাপোর্ট। এখানে পার্টনার যদি অনেকগুলো হয় সবগুলো পার্টনারের নাম বলবো, যেমন Sultana, Abida and Subarna. For her না বলে তখন কি বলবে, দেয়ার বলবে। Okay, now I will present my work. Okay, তারপরে কাজটা দেখে দেখে উপস্থাপন করবে বা টাঙিয়ে দিবে, তাই না? আচ্ছা, that concludes our discussion. Thanks everyone, stay safe and good bye. এবার দেখবো আমরা 11 নম্বর, আমরা প্রায় শেষে চলে এসেছি একদম। 11 নম্বর দেখো, গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম, I hope you are all well today. I am Maruf Ahmed, তোমার নামটা এখানে বলছো, from class 9, roll number 2. I want to thank my teacher for this opportunity to share my work. I also want to thank my partner, partner নাম বলবো, ফর হার অ্যাসিস্ট্যান্স। ওকে, তারপরে now I am going to present my work, এবার কাজটা উপস্থাপন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে সবশেষে এটা বলবা, that concludes our discussion, thanks everyone, stay safe and good bye. Number 12 দেখো, Good morning everyone, আসসালামু আলাইকুম। I hope you are all well. My name is, তোমার নামটা এখানে বলবা, class 9 student with roll নাম্বারটা বলে দিলা। I would like to start by thanking my teacher for this opportunity to present. I also want to express my gratitude to my partner Nabil for his help, তাই না? Now let me present my work. তারপর কাজটা উপস্থাপন করবে, করার পর সবশেষে বলবা that's the full story, many thanks, good bye and be well. প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আমি আজকে যে কাজগুলো দিলাম বা যে জিনিসগুলো দিলাম এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এখান থেকে যে কোনো একটা নিতে পারো, বা চাইলে দুই তিনটা মিলে একটু লাইনগুলো মিলায়ে হ্যাঁ ছোট্ট করে নিতে পারো। এই উপস্থাপনা তোমাকে কিন্তু করতে হবে, এই উপস্থাপনটা মাস্ট। এই উপস্থাপনা তুমি যদি ভালো করে করতে পারো তাহলে অনেক ভালো মার্কস ক্যারি করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, আমার পরবর্তী ভিডিও ফিডব্যাকের উপরে তোমরা যারা দেখতে চাও কমেন্ট সেকশনে লিখো স্যার ফিডব্যাক দেখতে চাই, ওকে ফিডব্যাকের ক্লাস চাই, তাহলে আমি তোমাদেরকে ফিডব্যাক কিভাবে দিতে হবে তার উপরে একটা ক্লাস দিয়ে দিব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।